কাউন্টার টেররিজম নামে যে বিভাগটা ছিল, এরা আন্দাজে ভালো মানুষ বাড়ি থেকে ধরে এ বোমা বানিয়েছে, এ জঙ্গি, এই নাম দিয়ে, বিশেষ করে যে মনিরুল, এটা একটা টাটকা নির্ভেজাল শয়তান।
ঠিক।
আমি তো শয়তান দেখিনি কোনোদিন, ওর দিকে তাকালে আমার মনে হয় শয়তান যদি দেখতাম তো এরকম হতো। মাটির নিচে আমার যে ঘরে নিয়েছিল,
ঠিক আছে।
এ সমস্ত কথা বলতে ওনারা আসার সময় বলেছিল যা যা করলাম বাইরে যে কিছু বলবেন না, এই জন্য আর বলতেও পারছি না, থাক না বলে আমি আবার ফের ধরা খাই, আর ধরা খাবো না ইনশাল্লাহ।
বলেন করবি ওটা।
তাই আমাদের মন মানসিকতা আসলে এখন ভালো নেই, কারণ ওই মানুষগুলোর দৃশ্য দেখলেই কান্না চলে আসতেছে। এমন অবস্থায় পানির ভেতরে এরা হাবুডুবু খাচ্ছে। এমনকি এদেশটা দ্বিতীয়বার আমাদেরকে মুক্ত বাতাসে কথা বলার জন্য, মুক্ত পরিবেশে বের হওয়ার জন্য, ওপেন ভাবে আল্লাহর কোরআনের কথাগুলো ময়দানে নিয়ে আসার জন্য যারা জীবন দিয়ে গেল, যে কয়জনের নাম বললাম, আল্লাহ প্রত্যেককে যেন শাহাদতের সুউচ্চ মর্যাদা দান করেন।
একটু সাইডে বসেন, একটু সাইডে বসেন। আমেন।
অনেকে ফতোয়া দিয়েছিল যে না, এনারা শহীদ হয়নি, নিজে যে বুক পেতে দিয়েছে। আপনি বুক পেতে দেন তো, আপনি দেন।
সাহস কিরম দেয়।
নবীজি জানিয়েছে যদি আগুনে পুড়ে কেউ মারা যায় সে শহীদের মর্যাদা পায়। এই হাদিস কোনোদিন শোনেননি?
হ্যাঁ।
কথা বলেন না কেন? কেউ যদি অ্যাক্সিডেন্ট করে মারা যায় সে শাহাদাতের মর্যাদা পায়। পাহাড় থেকে পড়ে গেলে শাহাদাতের মর্যাদা পায় যদি মারা যায়। পানিতে ডুবে মারা গেলে শাহাদাতের মর্যাদা পায়। দেওয়াল চাপা পড়ে মরলে শাহাদাতের মর্যাদা পায়। আর জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা দিয়ে গেল, আর আপনি শহীদ বলতে রাজি না। আপনি কি করেছেন ইসলামের জন্য? খালি মুসলমানদেরকে ডিভাইডেড করেন, আর ফতোয়াবাজি ছাড়া তো আপনার কোনো কাজ দেখি না।
ঠিক।
ষোলোটা বছর যারা কষ্ট সহ্য করেছে তারা টের পাচ্ছে যে এখন কি অবস্থায় আছে।
ঠিক।
অনেকেই আবেগে হয়তো গণভবনের বিভিন্ন জিনিস নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি করছিল, কিন্তু ওই সময় একদল মানুষকে আমরা দেখতে পেয়েছি তারা আল্লাহর দরবারে সেজদা দিয়ে মোনাজাতে হাত তুলে এই মুক্ত হওয়ার জন্য প্রাণ খুলে কাঁদছিল।
ঠিক।
এই জন্য যারা ফতোয়াবাজি করছে যে আবু সাঈদ মুগ্ধ, এরা শহীদ হয়নি, এরা আত্মহত্যা করেছে, আপনার ঈমান চলে গেছে। কারণ আপনি কোরআনের বিরুদ্ধে কথা বললেন। শহীদের শব্দটা যে কত দামি শব্দ আপনি জানেন না। তাই মানে শুনলাম গতকালকে আবার লাইভ করে মাফ চেয়েছে যে আমি ভুল করে ফেলেছি। আপনি ভুলই করেছেন। আপনি জনগণের কাছে, আল্লাহর কাছে প্রকাশ্যে ক্ষমা চান, কারণ শহীদদের বিরুদ্ধে কথা বলা এ মুখ দিয়ে নিষেধ। আল্লাহ মুখের উপরে নোটিশ দিয়েছে। কোরআনে কারীম জানিয়েছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আপনার যদি কোরআন আয়ত্ত না থাকে, আমি আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, তাফসীরের নাম সব বলে দিচ্ছি। বাড়িতে এসে এগুলো আবার পড়েন। কি পড়ে আলেম হয়েছেন আমি জানি না। সূরা বাকারা দুই নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠা, বারো নাম্বার লাইনের একশো চুয়ান্ন নাম্বার আয়াত। ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব দিয়েছেন বর্ণনা, বানিয়ে বলছি না, দেখে এসেছি। আল্লাহ পাক বলেন, তোদের মুখের উপরে আমি নোটিশ জারি করলাম, কথা বলবি না। একজন দুইজন না, ওয়ালা তাকুলু, কেউ এ কথা বলবি না। লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমি আল্লাহর জন্য যারা জীবনটা দিয়ে দিল তারা মারা গেছে, এ কথা কখনো বলবি না। কে বলছে? বাংলার মানুষেরা, মানুষ যেহেতু কথা বলে মুখ দিয়ে, এই জন্য আল্লাহ মুখের উপরে আপনি নিষেধাজ্ঞা দিয়েছেন, মুখ দিয়ে কথা কখনো বলবি না। বাল আহইয়াউন, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা টের পাও না। তাই মুখের পরে মানুষ যেহেতু ধারণা করতে পারে, অন্তর দিয়ে ধারণা করে কি দিয়ে? জবাব দেন না কেন? এই জন্য অন্তরের উপর আল্লাহ নিষেধাজ্ঞা দিয়েছেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়া।